মানে খারাপ লাগে যে এটা পূরণ করলে হয় এখন তো সব কিছু সবাই আসতেছে বলতেছে যে তোমার এক ভাই হারাইছে লাখো ভাই আবু সাঈদ আছে কিন্তু ওনার মতো কেউ নয় ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস হিসাবে পালন করা হয় এইটা আমার ছোট বোন হিসাবে চাওয়া আমার ভাইয়ের যে প্রথম সাহসিকতা দেখাইছে এটার জন্যে আমরা গর্বিত আমাদের অনেক আশা ছিল যে আমরা আমার ভাই একটা কিছু বড়ো কিছু হবে এটার আমরা পরিচয় দিয়ে গর্ববোধ করব কিন্তু সেই গর্ববোধটা আমাদের এখনো হইতেছে কিন্তু একটা ভাই হারানোর বেদনা আমাদের বুকের মাঝে রয়ে গেছে এখন আমাদের চাওয়া হইতিছে রাষ্ট্রের কাছে আমার ভাইকে জানি প্রথম শহীদ বীর হিসাবে রাষ্ট্রীয় সম্মান সম্মাননা দেওয়া হয় এটা আমাদের চাওয়া আর নতুন যে সরকার আসবে তিনি যেন নিরপেক্ষ হয় কোনো পক্ষ না নেয় নেয় কথা বলা যায় বাক স্বাধীনতা থাকে এইটা আমাদের সাওয়া আর ছাত্র ছাত্রীদের যে প্রত্যাশা থাকে একজন সরকারের কাছে যেরকম আমার ভাই ন্যায় অধিকার পাইতে চাইছিল এই কারণে তাকে অন্যায়ভাবে গুলি করা হয়েছে মারা হয়েছে এইটা জানি আর কোনো সরকার না করে কোনো সৌরাচারী না করে এইটা আমাদের সাওয়া আর আমার ভাইয়ের যে পুলিশ গুলি করে হত্যা করছে তার যেন ফাঁসি হয় আর যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তার মানে অনুমতি পাইছিল তারও জানি দৃষ্টান্তমূলক শাস্তি হয় ফাঁসি দেওয়া হয় আর আমার ভাইয়ের নামে প্রতি বছরে জানি এই ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসাবে পালন করা হয় এইটা আমার ছোট বোন হিসাবে সাওয়া রাষ্ট্রের কাছে শহীদ হয়েছে তাদের পাশেও জানি সরকার দাঁড়াই এটা আমাদের চাওয়া যে বেশি কাদাই আমাকে আমার ভাইয়ের স্মৃতি হিসাবে আমি বলছিলাম যে ভাইয়ে মানুষের বিসিএস করে তুমিও করেন তো তো তখন আমাকে ভাইয়ে বলছিল যে হ্যাঁ তুমি করবো এটা একটা নিবন্ধনের নাম ঠিক আছে এটা করব আমার এটা খুব মানে খারাপ লাগে যে এটা পূরণ করলো হয় এখন তো সব কিছু সবাই আসতেছে বলতেছে যে তোমার এক ভাই হারাইছে লাখো ভাই আবু সাইদ আছে কিন্তু ওনার মতো কেউ নয় এটা আমার খুব খারাপ লাগে সবসময় এগুলো মনে হলে মানে বুকের মধ্যে ব্যথা লাগে কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না আর ভাইয়ের জন্য সবাই